এখন দেখবেন P-বাংলা টিভির ভয়েস বুলেটিন। রাস্তা বন্ধ করে কর্মস্থলে যাওয়া আসা করায় রাস্তা বন্ধ করে কর্মস্থলে যাওয়া আসা করায় গাজীপুর মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ নাজিমুল করিম খানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র গুলি উদ্ধারে পুরস্কারও ঘোষণা করা হয় সংবাদ সম্মেলনে। অভিযোগ আছে, গাজীপুরের পুলিশ কমিশনার কর্মস্থলে যাওয়ার সময় রাস্তা বন্ধ করে এ বিষয়ে তার কাছে ব্যাখ্যা চাওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, গাজীপুরের পুলিশ কমিশনার বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে, তার বিষয়ে একটা সিদ্ধান্ত হয়েছে, তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। রাস্তা বন্ধ করে কেন তিনি কর্মস্থলে যান সেজন্য তার কাছে ব্যাখ্যা চাওয়া হবে।
কুহুকিনী মায়াবিনী, মনে হয় তোমারে আমি।